আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস। 1952 সালে আজকের এই দিনে মাতৃভাষার জন্য আমাদের দামাল ছেলেরা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এবং তাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম আমাদের এই মাতৃভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা। তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা শহীদ মিনারে এসেছি এবং ফুল দিয়েছি এবং আমার সন্তানকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এসেছি আমাদের এই সভ্যতা।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে এসো।
দিবস পালিত হচ্ছে। আমরা রয়েছি বগুড়া কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে একুশের প্রথম প্রহরেই পুষ্প মাল্য অর্পণ করেছেন জেলা প্রশাসক হোসনে আফরোজা, পুলিশ সুপার জেদার আল মুসা সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন এবং সকালবেলা বগুড়া জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, Bogura press club, Bogura photo journalist association, সাংবাদিক ইউনিয়ন, বগুড়া সড়ক বিভাগ সহ বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন।